কিশোরগঞ্জের গাড়াগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ফ্যাসিবাদী দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন করেছে। নীলফামারী প্রতিনিধি আজাদ হোসেন আওলাদ মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে দীর্ঘ এক মাস পর খুলে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সাথে সাথে দুর্নীতি কিংবা অনিয়মের অভিযোগে প্রতিষ্ঠান প্রধানের অপসারণের দাবিতে আন্দোলন শুরু করেছেন সাধারণ শিক্ষার্থীরা। নীলফামারীর কিশোরগঞ্জে গাড়াগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠার প্রধান আব্দুস সাত্তারের দুর্নীতি ও অনিয়মের সাথে জড়িত থাকায় তার অপসারণের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে। অবস্থান কর্মসূচি পালন শেষে উক্ত প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ পেশ করেন। লিখিত অভিযোগে দুর্নীতি অনিয়মের ২২টি বিষয়কে তুলে ধরেন। শিক্ষার্থীরা বলেন, তাদের এই ন্যায্য দাবি মানা না হলে তারা আবারও অবস্থান কর্মসূচিতে ফিরে আসবে।
প্রধান শিক্ষকের অপসারণ চাইছে ওরা। তখন পাইলাম, তখন দেখলাম যে তারা অভিযোগ ইউনো স্যারকে দিছে। তাহলে আমাদের যেহেতু সভাপতি বর্তমান প্রতিষ্ঠানের ইউনো, উনি কর্ণধার, ন্যায্য অধিকারের সাথে আমিও আছি, বলছি তো যদি ন্যায্য দাবি যখন আছে যাদের, যদি সংস্করণ যেহেতু দেশে চলছে, যদি মনে করেন যে কারোর ন্যায্য দাবি তাকে দোষী হয়, তার বিচার হবে, এটা তো আইনের কথা।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমি একজন অভিভাবক। আমার ছেলে ষষ্ঠ শ্রেণীতে আছেন। তো আমি এখানে অনেক লাঞ্ছিত হয়েছি। এদের উপর জোর জুলুম করে বেতন বা ফর্ম ফিল আপের টাকা বা মাসিক একটা বেতন নেওয়া হয়, এগুলো করে আমরা অভাবে তরলে পড়ে গেছি। আমাদের ছেলে মেয়েকে আমরা স্কুলে অন্য স্কুলে লেখাপড়া করাতে পারবো না। এটা আমরা বিচার চাই। আমার একটাই দাবি, সেটাই প্রধান শিক্ষকের পদত্যাগ, আর কোনো আমাদের দাবি চাওয়া পাওয়া নাই।
একটা ফ্যানেও চলে না, একটা ক্লাসের রুমে একটা ঝুড়ি থাকবে, সেই ঝুড়িটা পর্যন্ত নেই। আর আমাদের একটা করে ব্রিঞ্চ, মানে ব্রিঞ্চের শর্ট পড়ে, প্রায় ক্লাসের অনেক শর্ট পড়ে, অনেক কিছু টাকা পয়সা অনেক কিছু আসে, সব কিছু নিজে হেডমাস্টার নিজেই মেরে দেয় সব কিছু। তো আমাদের একটা মহিলা বাথরুম আছে, সেটা যাওয়াই যায় না, বাথরুমের ভিতর প্রবেশ করে না। ছেলেদের তো নেই কিচ্ছু, ছেলেদেরকে বাইরে যে প্রস্রাব যা করা লাগে করে আসে তারা, কিন্তু এই স্কুলের ভিতর কিচ্ছু নেই ছেলেদের। যেখানে নেওয়ার কথা 300 টাকা, সেখানে নিচ্ছে 600 টাকা, ডাবল ডাবল একটা করে টাকা নিচ্ছে।
যখন পরীক্ষার ফি, যখন মানুষের পারিবারিক সমস্যা থাকতেই পারে, যখন পারিবারিক সমস্যার কারণে কেউ ফি দিতে পারে না, তখন আমাদেরকে অপমানিত করা হয়, অনেকভাবে লাঞ্ছিত করা হয়। আবার আমাদের ক্লাসের জন্য ভালো ইংলিশ টিচার নাই। আমাদের ক্যামেরার বাজেট করা হয়েছে, কিন্তু আমাদের স্কুল তো সিসি ক্যামেরা নাই। আমার অন্য স্কুলে দেখবেন, মাগুরা স্কুলে দেখেন, শরীফাবাদে দেখেন, পাঁচতলা পিকনিক দেওয়া হয়েছে, ফাউন্ডেশন দেওয়া হয়েছে, আমাদের কিছুই নাই। আমাদের জন্য যেটা জিনিস আসে তিনি ওটা বাসায় নিয়ে যান। আমাদের নির্দিষ্ট কোনো স্কুলে আসার গেট পর্যন্ত নেই। আমাদের ইংলিশ টিচারের যে প্রয়োজন, আমাদের ইংলিশ টিচার নাই, অন্য এমনিতেই অন্য কাউকে দেওয়া হয়েছে যে এইটা করা হোক। আমরা আজকে দাবি চাই আমাদের হেড স্যারের পদত্যাগ।